আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। তো যাচ্ছি হচ্ছে এখন বাজারে। এখানে একটা মামা আছে, খুব সুন্দর করে চটপটি বানায়, ফুচকা বানায়। তো যাওয়ার উদ্দেশ্য হচ্ছে চটপটি খাবো। এখন রাত প্রায় 10টা 10:30 বাজে, রাস্তায় একদম লোকজন নাই। তো এই মামা হচ্ছে খুব সুন্দর করে আর কি বানায়, এই জন্য এই দোকানে যাচ্ছি। তো চলে আসলাম দোকানে।
চটপটি এটা গরম আছে ভাই? লাগবে এটা দেবেন 20 টাকার। কয় টাকার? কয় টাকার?
30 টাকা,
20 টাকারই দেন। গরম আছে? এই জায়গায় হালিম বিক্রি করেন না? হ্যাঁ, হালিম বিক্রি করেন। স্পেশাল করে বানাবো তো। টক।
তো মামার চটপটি বানানো শেষ, এখন হচ্ছে খাবার পালা। খুব সুন্দর করে বানাইছিল, খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে টাকা দেওয়ার পালা। আর এই মামা আসলে খুব যত্ন সহকারে খাবার বানায় এবং অনেক টেস্টি বানায়। এখানে দেখি সবসময় ভিড় লেগে থাকে। তো এটা হচ্ছে রাজবাড়ী শ্রীপুর বাজারের সাথে, উনি একদম মেন রাস্তার উপর বসে। তো দেখা যায় 10টা 11টা পর্যন্ত খোলা থাকে, বিকালে বসে, সারাদিন থাকে না। তো অনেকেই আসে, কারণ এটা অনেক পরিচিত মুখ। তো এখন হচ্ছে বাসার দিকে যাব। আর এখন প্রায় 11টার মতো বাজে, একদম রাস্তায় কেউ নাই। এটা হচ্ছে মেন রাস্তা, মানে রাজবাড়ী কুষ্টিয়ার যে সড়কের মেন রাস্তাটা। তারপর দেখেন একদম লোকজন নাই। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।